আসসালামু আলাইকুম, আন্নারা হগলে ভালা আছইন নি? আন্ডা ভালা আছি। আন্ডা এডে কাম করতাম আছি, হিলে কাম করি। আসলে আঁই আন্নগরে তো ভিডিওর প্রথমে কইছি, আঁই কাম করতাম আইনু, ভিডিও করতাম আইছি। সান এডে হিডা বানাইবেল্লাই বুলি মিডা, মিডারে হেল্লার কাডের, এটা হচ্ছে খেজুরা মিডা, বুঝছেন নি? এখানে হচ্ছে আন্ডা, আন্নারা কষ্ট করি হুনি লই রাইত আন্ডা লোক সংখ্যা বেশি তো হেনে ইচ্ছা করের। ওই আন্ডা হিডা বানাইতাম আইছি, বইন বিয়া দিছি, অঙ্গ বইনর লগে শীতের হিডা দেওয়া লাগবো, হোলা হইলে কত লাভ দেখছেন নি? আর আন্টি ইগা জিগা অঙ্গা মিডা কাডের হিয়ারও হোলা দুগা, হিয়ারে জিগাই, হিয়ার অঙ্গা কিচ্ছা ফিলিংস লাগে, হিয়া তো ইচ্ছা হাইবো। এগো, আন্নের কিচ্ছা লাগে, আন্নেরও তো হোলা দুগা। আন্নে
আচ্ছা, ভালা লাগে।
আন্নে হাইবেন হিল্লে নি?
হ্যাঁ, খুশি লাগে।
হুনছেন নি? হেতে না হাইবো হিল্লে খুশি লাগে। অন্যের বাইয়ে, অন্যের মাইয়া গিয়া হালি 20 বছর বিয়া দি, বছর বছর হিডা সিরা বে খাইবো। হেমিয়া খালি বিয়া করায়, হুত বিয়া করায় আনে। হেতলা হেমেনেতে বালা লাগে। আতে কিন্তু বালা লাগে না, আতে গিয়া মাইয়া বুঝছেন নি, আত তো দিতে হইব। এগান কিন্তু বালা কাম ন। মাইয়াও হালমু, আবার হিডা সিরো দিমু, আবার বছর বছর আরো কত কি আছে। আন্নগর কিচ্ছা লাগে কমেন্ট করি জানান। আর খালা আরিক গেছে বুঝছেন নি, হিডা সিরা বানাইতে, হিয়া বেকেতুন বালা হিডা বানায়। কিন্তু কথা হইছে হিয়া হিয়া জিরে হিডা সিরা দেন না। কয় কি কিল্লাই দিমু? 20 বছর হাইলছি আবার হিডাও দেওন লাগার। আর মা বাপে বুঝলো না, হিগুনে হিডা সিরা দের। আর খালাগারে মানে জিগাইতানি কন, আন্নারা কমেন্ট করি জাগান, তাইলে পরবর্তী ভিডিওতে here feelings নিমু, হিয়া যে হিডা সিরা দেন না, হিয়াতে কিচ্ছা লাগে। হিয়ার কিন্তু
কয় কি আর আইবার আগে দি হুম্মার আগে আন্ডা কোনো হিডে তিডে সাইন্যা ইডা মিডা বানাইতে হারি না। চল আন্ডা যাই একবার কথা কমু। আন্ডা কোনো সাইন্যা ইডা বানাইতে হারি না।
শুনছেন নি?
বানাই আর না বানাই, চল আন্ডা একবার বলবো কথা কমু।
গুনে দেখছেন নি? আহারে আর খালা ইয়ে কিন্তু হিডে বেশি বানায়। ওই হুতের গো বেলা ছাই দিত, নঙ্গা জির বেলা ছাই দিছে। এ স্যার না, আন্ডা করে মিডা সোরের অভাব নেই। এতে কদাকে নারিকেল খাইছে, যদি বিশ্বাস করতেন, আন্নারা বালা করি চাইলন, জি বিয়া দিতে সময় ইগারে দেখলে আন্নারা বাবু হলাই যাইয়েন হাতে। ইয়াতে যেতে বিয়া দিয়েন না। এটা সান কদাকে নাইয়ল, নাইয়ল এটা হাঁসগা নাইয়লের কোড়ায় রয়েছে। তারপরে আর খালা ওই জিগা মাইয়ারে মিডা সিরা দেন হিয়া করে এটা নাইয়ল বলে কম হইব। কথা শুনছেন? নিজের বেলা কিন্তু কিচ্ছু নাই, হরের বেলায় কর কম হইব। ওই সানঙ্গে খিটখিটাই আসের বালা লাগে শুনতে। হুতের বউ আইলে হেতে দেখবেন, মারি হইলো হিতিরাতে এখানে আনাইলো হইব।
বাবা, আন্ডা এমন সল।
হ্যাঁ। আবারও জানেননি কত গুণ হুত বিয়া করে কেব, দিবের বেলা কেব কিচ্ছু লাগতো না। আন্ডা এদিকে কিচ্ছু লয় না। কিন্তু নিতে সময় ব্যাগ চল, হেতো সেদিকে ব্যাগ গেন দিতে হয়, হিডা দিতে হইব, সিডা দিতে হইব, ঈদ আইলে জামা কাপড় দিতে হইব, রোজা আইলে বুট মুড়ি দিতে হইব, কোরবান আইলে ওই গরুর রান দিতে হইব, রান। আর যদি হরবার একটু হইশাল হয়ে যায়, গরুও লাগবো, গরুর লগে গিয়ে ছাগলও লাগবো, বুঝছেন নি?
বুঝছেন নি আন্নেরা? আন্নেরা কোন কোন আঁর লগে ইচ্ছা একমত অবশ্যই জানাইবেন। আঁর কিন্তু এইসব কিছুই ভালা লাগে না। জি আছে গতিকে না, হুত অইলেও আঁত্তে ভালা লাগে না। কন এগান কি অন্যের মাইয়ার বাপের প্রতি অত্যাচার করা আঁর মতে। নিব তো নিব, আবার কইব আন্ডা এন্নে খাইতে মন চায়, হেন্নে খাইতে মন চায়, ওই আরেকজনের উসেদি দেখাই দিব। মানে বউর ঘরে হুনাইব, বুঝছেন নি? অঙ্গার গুণ ইচ্ছা ডিজিটাল চালাক অই গেছে। ওই চান, আন্ডা ঘরে ছোট ছোট মিয়া মনগলো আছে কিন্তু। আরো আফিয়া চান এডে মজা করে, খুশি আছে। এই এডে মিডা কাটের হিতি সার বিগুনের লগে খুশি আছে। আইজ্জা ভিডিও কলে তো কথা কইতে কইতে আরো আফিয়ার হিচ্ছা দেখাইতাম হারিনু। ওই চানি গুনে হাজুরা মিডা লই শয়তানি করে। আর নগর যার যার ঘরে হোলা আছে, হেতারা বাবু কই দিয়ে সাবধান অই যান, খালি মাইয়া গো তো নিয়েন না, মাইয়ার বাপে করে দিয়ে না, 20 বছর ধরি মাইয়া হালে, 22 বছর ধরি। মাইয়া হালে, মাইয়ার হাইলে উল্টা হুতের বউ আনছে, রান্দিবাই খাওয়াইবো, যারা হুতের বউরে হাইলছে হেতো করে দিব, হ্যাঁ গেন নাই। কি ওরে আরো মাইয়ার বাপেরে চাপ দে, এগেস লাগবো, হ্যাগেস লাগবো কই কই। কেনে কইবো? আরেকজনের উসেদি কইবো, বুঝছেন নি? এগন হচ্ছে চালাকি এক প্রকার। আন্নেরা সাবধান অই যাইয়েন। ওই চান, ব ব চোর অগল, বেগা বলে লই যার। আরে, চিন্তা করিচ্ছা, তো গইয়া কিয়া কই গুনে রে?
ও আফা গেছে আর আনতো।
বাফা তো বাজারে গেছে আনবেল্লা, কিন্তু তো গই বিয়া করাইলে কি আইবো জানি, বউ, বর্গ বাই তো না অনেক আইবো। তোর মারা হাতে কত মজা করি খাইবো, আন্ডারে তো ভুলিও যাইবো। এক চোর আরেক চোরেরে নি বাগ গরি দের বাদার, একখানের অর্ধেক অর্ধেক বাগ গরি ও চান আরেক গেরে দের। কি রে, বিয়া করলে বহু আনবি নি হর বাইতুন? ও হুনছেন নি, কারকে আর মা কইলে আনমু। হেতে কিন্তু কইছে আস্তে করি, আয়ান নগরে জোরে করে হুনাইছি। দেখছেন নি কি খুশি, বিয়ার কথা হুনলে অঙ্গার হোলাইন এমনি খুশি অই যায়। আজকের ভিডিও এই পর্যন্ত, সামনে ফিডা বানাবো তো আবার ভিডিও ছাড়বো। অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর অনেক কথা কইয়া লাইছি, যাগো মনে কষ্ট যাইবো, আর কিছু করার নাই, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা ফেনীর মানুষ, আমরা এগুলা জানি, এই কারণে বলছি। অবশ্যই কিন্তু যারা ফেনীর আছে তারা যদি আমার সাথে একমত হন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।